শরীয়তপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে দলের নেতাকর্মীরা। সোমবার জেলা, উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে শরীয়তপুর জেলা পরিষদ চত্বর থেকে একটি বিশাল র্যালি বের হয়। র্যালিটি শরীয়তপুরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উত্তর বাজার হয়ে জেলা প্রশাসক চত্বরে গিয়ে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়।
আজকে এই র্যালি থেকে আমরা বাংলাদেশের সাধারণ জনগণকে বার্তা দিতে চাই, আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, এই রোডম্যাপ ঘোষণার মধ্য দিয়ে সারা বাংলাদেশ নির্বাচনমুখী শুরু হয়ে গিয়েছে। সারা বাংলায় ইতিমধ্যে ধানের শীষের গণজোয়ার বয়ে গেছে। বাংলাদেশের জনগণ নির্বাচনের বিকল্প এই মুহূর্তে আর কিছু ভাবছে না ইনশাআল্লাহ।
আজকের যেই প্রোগ্রাম আমরা নিয়েছি, আমরা বিএনপির যারা সাবেক নেতৃবৃন্দ, আমরা এখানে উপস্থিত থেকে এই প্রোগ্রাম আমরা বাস্তবায়ন করতেছি। শরীয়তপুরের জেলা বিএনপির সভাপতি আমার জানা মতে তিনি বিদেশে অবস্থান করেন। এমনিভাবে একটা জেলা চলতে পারে না। আন্দোলনের সংগ্রামের সময় তারা ছিল না। আজকে ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী, আমরা শরীয়তপুর জেলা যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সকলের স্বতঃস্ফূর্তভাবে আমরা বর্ণাঢ্য র্যালি পালন করেছি মিয়া নুরুদ্দিন অপুর নেতৃত্বে। শরীয়তপুর জেলা বিএনপির নামধারী কিছু লোক বিএনপিকে আশ্রয়, আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিয়ে চাঁদাবাজি, টেন্ডারবাজি, ঠিকাদারি করে, তাদেরকে আহ্বান করে দিতে চাই, এখনো সাবধান হন, না হলে জনগণ দিয়ে আপনাদের ঘেরাও করে প্রশাসনের কাছে হস্তান্তর করা হবে।
এ সময় উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মহিউদ্দিন জিন্টু, জেলা বিএনপির সহসভাপতি আব্দুল মান্নান মাতবর, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর জব্বার খান, শরীয়তপুর জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক জামাল উদ্দিন বিদ্যুৎ সহ অন্যান্য নেতৃবৃন্দ।